নমস্কার, আমি রিম্পা। আমার নতুন ইউটিউব চ্যানেল ইচ্ছে ডানায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সারাদিন বৃষ্টিতে ঘর থেকে বের হওয়াই যাচ্ছে না, তাই বিকেলে বৃষ্টিটা কম থাকায় বেরিয়েছিলাম একটু রথের মেলার জন্যে। বাড়ির সামনে দিয়ে এই রথটা যাচ্ছিল। এটি আমার প্রথম vlog. যদি তোমাদের আমার vlog টি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। শুভ Rathayatra র অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সকাল থেকেই এত বৃষ্টি পড়ছে, কি আর করা যাবে, বর্ষাকাল একে, রথের সময় তো বৃষ্টি পড়বেই। তাই ভাবছিলাম মেলায় যেতে পারবো কি না। তারপর দেখলাম বিকেল হতেই রোদ উঠে গেল হালকা হালকা। তারপর আর কি, তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়লাম তিনজন মিলে, আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে হৃদিত। আমরা তিনজনে মিলে মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মেলাটা ছিল আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আর এটা ছিল মেলায় যাওয়ার রাস্তা। দুপাশ দিয়ে চাষের জমি আর কিছু কিছু বাড়িও রয়েছে। বাড়িগুলো একেবারে চারপাশে জলে ঘেরা। তবে জমিগুলোতে মনে হচ্ছে এখন একটু জল কমেছে, যেহেতু বৃষ্টিটা নেই। বৃষ্টি হলে মনে হয় আরও বেশি জল জমে যায়, তখন যে লোকগুলোর কী অসুবিধে হয়। তবে গ্রামে থাকার মজাটাই আলাদা, যারা থাকে তারা জানে। একেবারে শান্তির জায়গা, ভেজালমুক্ত পরিবেশ। রাস্তায় যেতে যেতে দেখলাম কেউ কেউ তার মায়ের সঙ্গে মেলায় যাচ্ছে, কেউ তার বাবার সাইকেলে বসে যাচ্ছে, আবার ছোটো ছোটো বাচ্চারা মানে বান্ধবীরা মিলে হাতে হাত দিয়ে মেলা দেখতে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে, মিষ্টি। আর এই যে পরিবেশটা এত ভালো লাগছে, নিচে জল, ওপরে আকাশের ছবিটা পড়েছে, মানে একেবারে মনটা জুড়িয়ে যাচ্ছে দেখে। আর এই যে চাষি ভাই তার কাজ করেই চলেছে। বৃষ্টি হোক, ঝড় হোক, জল হোক, চাষিরা কিন্তু কঠোর পরিশ্রম করে ফসল ফলানোর জন্য, তাই না? দেখতে দেখতে আমরা চলে এলাম মেলাতে। মেলাটা খুব বড় নয়, তবে মেলা তো আনন্দের হয়, তাই না? সে বড় হোক বা ছোট। কথা বলতে বলতে আমরাও ঢুকে পড়লাম মেলাতে। আমার ছেলে হৃদিত আর ওর পাপা চিনি কলা কিনছিল, জগন্নাথ দেবকে প্রসাদ দেবে বলে। বৃষ্টিটা এখন নেই বলে তাও একটু মেলাতে আসা গেল। যাই হোক, আমার বাপের বাড়ি মালবাজার। সেখানের রথের মেলার সাথে আর অন্য কোথাও রথের মেলার আমি তুলনাই করতে পারি না, কারণ সেখানকার রথের মেলা এত ভালো হয়, মানে কি বলবো তোমাদের। প্রায় 7 দিন ধরে মেলা চলে, সোজা রথ থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত মেলা চলে। আবার উল্টো রথের পরে দুদিন ভাঙা মেলা চলে। আগে মেলায় গিয়ে কত আনন্দ করতাম। স্কুল থেকে ফেরার পথে সব বান্ধবীরা মিলে মেলায় ঢুকতাম। বন্ধ আছে দোকান জেনেও ঢুকতাম যে যদি কোনো দোকান খোলা থাকে। আবার টিউশন থেকে ফেরার পথেও মেলায় ঢুকতাম একবার করে। আর সোজা রথের দিন সব বান্ধবীরা মিলে প্ল্যান করে যেতাম সবুজ চুড়ি কিনবো বলে, কারণ আষাঢ় মাসের পরেই তো শ্রাবণ মাস, সবুজ চুড়ি পরতে হবে। তাই আগে আমরা প্ল্যান করে রাখতাম যে সোজা রথে গিয়ে আমরা আগে চুড়ি কিনবো, তারপর রথ টানবো। কী আর করা যাবে, সেই দিনগুলো শুধু স্মৃতির পাতাই থেকে গেছে, আর এখন যাওয়াও হয় না। সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, কী আর করা যাবে। তারপর এই আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। মেলাতে নেওয়ার মতো তেমন কিছু ছিল না, তাই অল্প লটকা কিনে চলে এসেছি। আর আমার ছেলে এতটাই ভালো যে ও কোনো জেদ করলো না যে ওর কিছু চাই। তারপর দেখতে দেখতে চলে এলাম। রিদিতের পাপা বলল যে বাড়ি যাবে না চলো বাইরে থেকে চা খেয়ে যাই। আমি বললাম চলো, রোজ তো বাড়িতেই চা খাই, আজ না হয় বাইরে গিয়ে একটু চা খাই। তারপর একটুখানি চা নিয়ে নিলাম, আর নিয়েছিলাম একটু চিকেন পকোড়া, আর রিদিত খাবে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস খাবে বলছিল, তাই আমি বললাম তুই মজিটো ট্রাই কর। ও আবার বলছিল মজিটো আবার কি মাম্মা? আমি বললাম খেয়েই দেখ না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন vlog এ। টাটা।